মানসিকতা বদলালে সমাজ বদলাবে। আমরা প্রায়ই বলে থাকি, সমাজ ভালো না। কিন্তু সমাজ কি শুধু অন্যরা? আমরা কি এর অংশ নই? একটি ছোট ভালো কাজ করলে সমাজ পরিবর্তন হতে পারে। আমরা যদি শুধু নিজের লাভের কথাই ভাবি, তাহলে কিভাবে সমাজ এগোবে? সহানুভূতি, সদাচরণ ও ইতিবাচক মানসিকতা, এগুলো সমাজ বদলানোর প্রথম ধাপ। মানসিকতা বদলালে সমাজ বদলাবে। আসুন, বদল শুরু হোক আমাদের থেকেই। একটি ভালো কাজ ও একটি ইতিবাচক পরিবর্তন সূচনা। আপনি কি আজ কিছু ভালো কাজ করবেন?